হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। এখন আমরা আপনাদেরকে শিখাবো কিভাবে 1 মিনিটে বাইক চালানো শিখতে হয়। জাস্ট 1 মিনিটে কিভাবে বাইক চালানো শিখতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো আমাদের অভিজ্ঞ ড্রাইভার দ্বারা। সে একজন ভালো মানের রাইডার, তার দ্বারাতে আমরা আজকে আপনাদেরকে শিখাবো 1 মিনিটে কিভাবে বাইক রাইড করতে হয়। আপনি সবাইকে দেখান, শুরুতে বাইকে বসেন। গাইজ, আপনারা জাস্ট এটা ফলো করুন কিভাবে বাইক রাইড করতে হয় 1 মিনিটে। 1 মিনিটে কিভাবে বাইক রাইডিং করতে হয় আপনারা জাস্ট দেখুন গাইজ। বাইকে বসবেন, বসার পর স্ট্যান্ডটা উপরে উঠাবেন, দেন আপনি স্টার্ট দিবেন গাইজ, স্টার্ট দিবেন। গাড়িটা নিউট্রাল আছে কিনা এভাবে চেক করবেন। এখানে নিউট্রাল আছে কিনা আপনারা চেক করবেন, মিটারে যাবেন, গাড়িটা এখন নিউট্রাল আছে, গাড়িটা নিউট্রাল আছে, দেখুন এন আছে মানে নিউট্রাল। দেন আপনি সেলফ মারেন, তারপর এই সুইচটা আপনি অন করবেন, এই সুইচটা এভাবে অফ করবেন, করার পর আপনি নিউট্রালে যান, নিউট্রাল আছে, এই যে অফ হয়ে গেল। এখন আপনি স্টার্ট দেন, এই যে আপনার স্টার্ট হয়ে গেল গাইজ। আপনারা দেখতে পাচ্ছেন, মনোযোগ দিয়ে দেখেন গাইজ, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন কিভাবে 1 মিনিটে বাইক রাইডিং করতে হয়। দেন আপনি স্টার্ট দেওয়ার পর আপনি ক্লাচ চাপ মারেন, আপনি ক্লাচে দিলেন, দেন আপনি যখন ক্লাচ ধরলেন, এই দেখেন আমার ভাই, ও কিন্তু অনেক ভালো মানের ড্রাইভার, ও ক্লাচ ধরছে গাইজ, দেখতে পাচ্ছেন এই ক্লাচ ধরছে। দেন আপনি ওই হাতে পিক আপটা ধরবেন গাইজ, এই যে এই pick up, this one pick up guys. যখন আপনি অ্যাক্সেলারেটর ধরলেন, দেন আপনি একটা ফার্স্ট গিয়ারে দেন গাড়িটা প্রথমে, দেখতে পাচ্ছেন আপনি ফার্স্ট গিয়ারে দিল, দেন আপনি আস্তে আস্তে ক্লাচটা ছাড়েন, আস্তে আস্তে ক্লাচটা ছাড়তেছে, দেখুন গাইজ আস্তে আস্তে ছাড়তেছে, আস্তে আস্তে আসতেছে। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে 1 মিনিটে বাইক রাইডিং করতে হয়, দেখতে পাচ্ছেন। দেন আপনি ঘুরান, আস্তে আস্তে ছাড়েন, আস্তে আস্তে চলতে থাকে গাইজ। গাড়িটা চালান, গাড়িটা চালান, এখানে ঘুরান, দেখতে পাচ্ছেন গাইজ কিভাবে 1 মিনিটে বাইক রাইডিং করা শিখে গেল গাইজ, কিভাবে 1 মিনিটে বাইক রাইডিং করা শিখে গেল গাইজ। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই আপনারা শিখতে পারেন, চাইলে 1 মিনিটে বাইক রাইডিং করতে পারেন। দেন আপনি এখানে স্লোলি স্লোলি চালাবেন, দেন আপনি ব্রেক দিলাম গাইজ। আপনাদেরকে আবারও আমরা দেখাচ্ছি, প্রথম ফার্স্টে নিউট্রালে যান গাইজ, ফার্স্টে নিউট্রালে যাবেন, এই যে নিউট্রাল, গাড়িটা আবার স্টার্ট দেন, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের ভালোর জন্য, আবার স্টার্ট দেন, এই যে গাড়ি স্টার্ট দিলাম, দেখতে পাচ্ছেন গাড়িটা নিউট্রাল আছে কিনা আপনারা দেখতে পারবেন। এই এন হলো নিউট্রাল গাইজ, এন হলো নিউট্রাল, এই নিউট্রাল আছে। দেন আপনি সেলফ করবেন, এই সুইচটা অন করবেন, দেন আপনি সেলফ করেন। জি গাইজ, সেলফ হলো গাড়িটা গাইজ। এখন ক্লাচ ধরেন, দেখছেন গাইজ ক্লাচ ধরলো, দেন আপনি একটা ফার্স্ট গিয়ার ফালান গাড়িটা আস্তে করে, এই দেখেন ফার্স্ট গিয়ারে ফালাচ্ছে, এই যে ফার্স্ট গিয়ার। দেন আপনি স্লোলি স্লোলি টান মারেন, অল্প অল্পভাবে দেখান গাইজ। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলতে শুরু করলো গাইজ। এভাবে আপনারাও চাইলে শিখতে পারেন 1 মিনিটে কিভাবে বাইক রাইডিং করতে হয়, আপনারাও চাইলে শিখতে পারেন। আর গাইজ যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে সবাই একটা করে লাইক করে দেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন দ্রুত সাবস্ক্রাইব করে দেন guys. Thank you for watching. আমরা আবারও আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।